মেমারী পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে ড্রেনের অবস্থা বেহাল। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে পাওয়া গেল না সমাধান, ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। রাজ্যের প্রতিটি বুথে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প, যেখানে পাড়ার সদস্যর কথা শুনে সমাধান করা হবে। প্রতি বুথে বরাদ্দ ১০ লক্ষ টাকা। বুধবার সকালে মেমারী পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ২২০ ও ২২১ নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ছিল। সেখানে পুরাতন পোস্ট অফিস পাড়ার নদীর পাড় এলাকার বাসিন্দারা দীর্ঘদিনের কাঁচা ড্রেন পাকা করার সমস্যার কথা জানাতে গিয়েছিলেন, কিন্তু এলাকাবাসীদের অভিযোগ তাদের কথা শোনা হয়নি। এলাকাবাসীরা জানান, ১০০ থেকে ১৫০ ফুট এই কাঁচা ড্রেনের জন্য বৃষ্টি হলেই ড্রেনের জল ঢুকে যায় ঘরে, অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়। তাদের দাবি ছিল ড্রেনটি পাকা করা হোক। ক্যাম্পে সমাধান সূত্র না মেলায় এ বিষয়ে তারা এসডিওকে অভিযোগ জানাবেন বলে জানায়। এ বিষয়ে মেমারী পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোনালী বাগ বলেন, বিষয়টি তিনি জানেন, কিন্তু এই ড্রেনের সমস্যা মেমারী পৌরসভা করবে। পৌর বোর্ড কমিটি মিটিংয়ে এ বিষয়ে আলোচনা হয়েছে, তাই ক্যাম্পে বিষয়টি শোনা হয়নি, এলাকাবাসীদের বুঝিয়ে বলা হয়েছে।
আজকে কি আপনাদের আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রাম ছিল, আপনারা কি গিয়েছিলেন ওখানে?
হ্যাঁ, গেছিলাম।
কি সমস্যা হয়েছে ওখানে?
আমরা ড্রেনের জন্যই বলতে গেছিলাম, আমাদের আর অন্য কোনো দরকার নেই।
তো কি হয়েছে তারপর?
এই ড্রেন উনি বললেন এখন হবে না, এই টাকার মধ্যে হবে না, পরে যখন ৫২ লাখ টাকা আসবে তখন হবে।
তা আপনাদের কি এটা ৫২ লাখ টাকার কাজ না আরো কম কাজ?
না, ওই অত টাকার অত কাজ হবে না,
মানে ছোট?
আমরা তো সে অভিজ্ঞতা তো নেই।
মানে কিন্তু ছোট।
হ্যাঁ, সে অভিজ্ঞতা তো নেই।
অল্প ঝেড়ে আধ ঘন্টা যদি জল হয়, অল্প জল হলেই এইখানটা পুরো ছেপে যায়, প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে যায়।
আচ্ছা,
সাপ ব্যাঙ সব ঢুকে যায়।
একটুতেই।
মানে কত ফুট এটা কাজ হবে?
এইখান থেকে আমরা ২০০ ফুট কাজ হবে।
মানে আপনারা এইটুকুই দাবি করেছিলেন, কিন্তু
এইটুকুই দাবি, আমাদের আর কোনো
আপনাদের কি চিঠি জমা নেয়নি? এবং মানে
না, বলে নেওয়ার দরকার নেই, মুখে বললেই হবে।
ঠিক আছে, বোর্ডেও নামও লেখেনি উনি। উনি বলছে
মুখে বললেই হবে।
মানে
পরবর্তীকালে ৫২ লাখ টাকা যেটা আসবে সেটাই আমরা পরবর্তীকালে দেখব।
উনি বলতে কি
হতে পারে, ৮ মাসেও
কোনো ওটা গ্যারান্টি দিতে পারছি না,
গ্যারান্টি দিতে পারছি না।
মানে এই পাড়ায় সমাধানে আপনাদের কোনো কাজ হয়নি?
না।
তো এটা কি চেয়ারম্যান বারণ করলেন?
হ্যাঁ, চেয়ারম্যান এই কথাটা বললেন।
চেয়ারম্যান এই কথাটা বললেন, ছিলেন ওখানে সবাই।
আচ্ছা, আর আপনাদের পাড়ায় এই আমার পাড়া সমাধানে আর কি কোনো অন্য কোনো কাজ দেওয়া হয়েছে না কিছু?
না, আমাদের এখানে কেউ যায়নি, আমরা গেছি শুধু ড্রেনটার জন্য, কেউ যায়নি।
আমাদের পাড়ায় যে কাউন্সিলর আছে, কাউন্সিলর
উনি তো কিছু বললেন না, উনি তো চুপ করে গেলেন। উনি দরখাস্ত জমা দিতে বলেছিলেন।
উনি দেখে গেছেন যে এখানে
উনি একদিন এসে বলে গেছেন দরখাস্ত নিয়ে যাবে, আমরা লিখে সই করেছি, কিন্তু গেলে উনি তো কিছু বললেন না এই সময় যে হ্যাঁ ওদের ড্রেনটা করা দরকার।
এই পুলটা
ঠিক আছে, আপনাদের তাহলে ছোট একটা ড্রেনের সমস্যা, এটা বাঁধিয়ে দিলে আপনাদের বাড়িতে আর জল ঢুকবে না।
ঢুকবে না, ওই জলটা ঢোকার জন্যই এটা।
ওই ওভারব্রিজটা।
দেখুন, ওই দেখুন, ওইটা গাঁথা ছিল, গাঁথা হপ করে একদিন পড়ে গেল।
ওরম গাঁথা ছিল, একদিন ভেঙে পড়ে গেল। এবার ওইটাও যাবে।
পড়ে গেল।
মানে এইখান থেকে এই যে বাড়িটুকু দেখা যাচ্ছে, এইটুকুই আপনাদের কাজ?
আমাদের এই যে এইখান
ওইটা পর্যন্ত, ওই বাড়ির ওই বাড়িটা, ওই যে গাছগুলো
ওই যে চিক দেখা যাচ্ছে ঘেরার শেষ।
ওই যে তাপস পুলিশের আইডি কার্ড চেনেন তো, ওর অব্দি হয়ে আছে।
ঠিক আছে, এইটুকু বাঁধিয়ে দিলে আপনাদের এই বাড়িতে আর জল ঢুকবে না।
প্রবলেম এখন আপাতত নয়।
ঠিক আছে।
মানে সে বলে না, ব্যাঙে পেচ্ছাপ করলে আমাদের ঘরে জল ঢুকে যাচ্ছে।